নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব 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 ভালো আছি। তো বুঝতেই পারছেন কেন এত ভালো আছি, কারণ আমার মা বাবা এসেছে বুধবারে, আর আজকে হচ্ছে শুক্রবার। তো পার্ট 1 আমি অলরেডি ইউটিউবে পোস্ট করে দিয়েছি, আর আজকে আমি চলে এসেছি পার্ট 2 নিয়ে। তো সকাল সকাল উঠে আমাদের চা খাওয়া সব হয়ে গেছে, আর এখন আমরা এখানে মুড়ির জোগাড় করেছি। আমি এখানে মা বাবা বসে আছে, বাবা খবরও দেখছে এখানে, ও ওইদিকে কাজ করছিল। আর আমি মুড়ির জোগাড়ের জন্য সমস্ত কিছু কেটে এখানে বাটিটা অলরেডি সব রেডি করে রেখে দিয়েছি। তো এখানে এবার আমি মুড়িটা মাখবো। আর আগের দিন এসেছিলো বুধবার দিনকে আমার মা বাবা এসেছিলো, আর আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার 2 তারিখ, আগস্ট মাসের 2 তারিখ। তো আমাদের ওখানে শিবরাত্রি সেই শীতকালের টাইমে হয়, কিন্তু এখানে দুটো শিবরাত্রি হয়, আমি এখানে এসে জানলাম। তো আজকে এখানে শ্রাবণ মাসের 2 তারিখ, তো এখানে সবাই জল ঢালে, আর এই দিনটাকে ওরা শিবরাত্রি বলে, শুক্রবার আজকে। তো চলো, আজকে শিবরাত্রির আমার ভাইয়ের জন্মদিন, দিনটা খুব স্পেশাল। আমি স্পেশাল স্পেশাল দিনেই ভিডিও করি, আর আমার যেদিনকে স্পেশাল মনে হয় সেদিন দিনগুলোই আমি ভিডিও বানাই। তো এখানে মুড়ি আমি ভালোভাবে মেখে চানাচুর তারপরে ভাজা মশলা, তেল সব কিছু দিয়ে সবাইকে দিয়ে দিয়েছি, আর আমিও নিয়ে বসে পড়েছি এখানে মুড়ি খেতে। আর এদিকে বাবারা খবর দেখছিল, কি সিরিয়াল দেখছিল, কিছু একটা দেখছিল, আমার তো মনে পড়ছে না কি দেখছিল, বাট খুবই ভালো লাগছিল, বাবা মা এসেছে বলে কথা। তো খাওয়া হয়ে গেল, মুড়ি আমাদের খাওয়া শুরু করে দিলাম। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি চান টান করে চলে এলাম, ওইদিকে ওরও চান হয়ে গেছে, তো ব্রেকফাস্টও হয়ে গেছে, আমাদের চান করা শুরু হয়ে গেছে। বাবা ও বসে বসে খবর দেখছি যে অ্যাক্সিডেন্টগুলো খুব হচ্ছে না, তো এদিকে খবর দেখছিলো আর এদিকে টুকটাক কিছু দেখছিলো। যাই হোক, এদিকে আমি রেডি হয়ে গেছি, মানে সরি চান করে চলে এসেছি। কিছু তো ভুলভাল ভুলে যায়, মানে বলতে গিয়ে কিছু না কিছু হয়ে যায়। যাই হোক, তো মায়ের কাছে এলাম, মাকে আজকে রান্না করার দায়িত্বটা দিচ্ছি। তো মা আজকে এদিকে রান্না করছে, তো মা কোথায় কি আছে জানে না, তো সেইটাই আমি দেখিয়ে দিচ্ছি, এটা ওখানে আছে, ওটা এখানে আছে। তো সেটাই মা এদিকে করছিল রান্না, আমি এদিকে পুজো দেবো। বললামই যে এখানে আজকের দিনটাকে শিবরাত্রি হিসাবে মানা হয়, এদিকে শিবরাত্রি বলা হয়, মানে বছরে দুটো শিবরাত্রি হয় এখানে। আর আমার ওই যে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ তোমরা, তো আমাদের ঘরে আগে তোমরা নিশ্চয়ই দেখেছো শিবলিঙ্গ ছিল না, তো মা নিয়ে এসছে। তো ভাবলাম আজকের দিনটা যে গেলে শিবরাত্রি আজ শুভ, তো আজকের দিনে শিব ঠাকুরটা এখানে আমাদের ঠাকুর ঘরটাতে প্রতিষ্ঠা মানে পেতে দেওয়া যাক, পুজো করা যাক প্রথম দিন। তো তাই হিসাবে আজকে আমি চান টান করে রেডি হয়ে এটা যে আমরা এখানে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো পুজোর আগে। তারপরে আমি এই যে এখানে আমি পুজো করতে বসে গেলাম। সব বেলপাতার 5 রকম ফল সব কিছু নিয়ে, ফুল বেলপাতা দিয়ে ও ফুল চান টান করে ও ফুল বেলপাতা সব কিছু সমস্ত জোগাড় করে এনে দিয়েছিল। তো আমি এখানে পুজো দিচ্ছি। তো আমি এখানে জানতাম না এখানে মানে দুটো বছরে দুটো শিবরাত্রি হয়। তো আমি যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির বউটা আমাকে বলছিল যে আজকে শিবরাত্রি আর সবাই জল ঢালবে, সবাই হরিদ্বার থেকে জল নিয়ে আসে এখানে কাভার বলে যারা জল নিয়ে যায়, যেমন আমাদের ওখানে তারকেশ্বরে যেমন জল নিয়ে সবাই যেয়ে তারকেশ্বরে জল ঢালে, তো এখানে আজকের দিনটাকে শুভ মানায়। তো আজকের দিনটা সবাই খালি পায়ে সেই হরিদ্বার থেকে জল নিয়ে এসে যে যেখানের মন্দিরে আজকেই সব জল ঢালে বাবা মহাদেবের মাথায়। তো আমি ভাবলাম আজকের দিনটাই ঠাকুরটা আমাদের এই যে ঘরের এই মন্দিরটাতে বসানো যাক, মানে ঠাকুর ঘরটাতে। তো আমি এখানে পুজো করছি। তো আজকে আমার খুবই ভালো লাগছে যে আমি মাকে বলেছিলাম, শাশুড়ি মাকে বলেছিলাম, তাহলে মাকে বলেছিলাম শাশুড়ি মাকে দিয়ে দিতে, যখন শাশুড়ি মা এসেছিলো তো শিব ঠাকুরটা নিয়ে চলে আসবে। কিন্তু শ্রাবণ মাসেই যেকালে এসেছে, বাবারও ইচ্ছা ছিল যে শ্রাবণ মাসে আমার হাতে পুজো নেবে, এখানে থাকবে। তো খুবই ভালো লাগছে। তো দেখো পুরো পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা এইটুকুনি করেছি, এর বেশি করিনি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর একটু পাশে থেকো। আর আমি ভিডিও বানাচ্ছি যাতে স্মৃতি হয়ে রয়ে যাবে, সব কিছু পরে দেখতে পাবো, বেশ ভালোও লাগবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট পার্ট 3। ছোটো ছোটোই পার্ট করে করব, কারণ আমি অত বললে এডিট করতে পারি না। তো টাটা, দেখতে থাকো নেক্সট ভিডিও।